উদ্বোধনের দিনই এত দর্শনার্থীর ভিড়, এত উন্মাদনা, সেই উন্মাদনা উপেক্ষা করে আজকে ঘন্টার পর ঘন্টা দুপুর থেকে কেউ সকালে, কেউ বীরভূম, কেউ বহু দূর দূর দূরান্ত থেকে এসছেন। আমরা বুঝতে পারছি আপনাদের খুব কষ্ট হচ্ছে, এই গরমের মধ্যে অসুবিধা হচ্ছে, কিন্তু আপনারা দেখছেন একটা আমাদের মহতী একটা অনুষ্ঠান। এই অনুষ্ঠান পর্বটা না সেরলে আমাদের ভেতরে অল্প জায়গা, এই জায়গার মধ্যে বিভিন্ন গেস্ট, মন্ত্রী, সমাজসেবী এরা এসছেন। এরা আমাদের মুখ্যমন্ত্রী উদ্বোধন পর্বটা শেষ হলেই আপনাদের আশা রাখছি সবাই আস্তে আস্তে ভেতরে দর্শন।
ফুল লাইট শো কি আজকে দেখতে পাবো?
দেখুন, লাইট সজ্জাটা আমাদের টেস্টিং চলছে, আশা করি এখনও লাগানো আমাদের কমপ্লিট হয়নি। ওরা দেখুন উপরে আছে এখনও বহু বহু লাইটম্যান আছে, তারা লাগাচ্ছে। আশা করছি কালকে হয়তো সম্ভবত সম্পূর্ণ কমপ্লিট পাওয়া যাবে।
তাহলে সর্বসাধারণের জন্য পুরো ওপেন কবে থেকে হচ্ছে?
পরশু দিন অর্থাৎ 23 তারিখ বিকেল 5টা নাগাদ।
আচ্ছা, একটা কথা একবার যদি বলেন যে উচ্চতা, দৈর্ঘ্য এবং প্রস্থটা যদি বলেন, লম্বাটা বলেন।
দেখুন, রাউন্ড শেপে 208 ফুট চওড়া আছে, উচ্চতা 170 ছাড়িয়ে গিয়ে আমরা 180-র কাছাকাছি চূড়ো নিয়ে পৌঁছে গেছি।
সারা ভারতবর্ষে একটা বিগেস্ট প্যান্ডেল।
সেরা এক নম্বর বিগেস্ট প্যান্ডেল, তাই তো?
না, আমরা দেখুন, আমাদের প্যান্ডেল আমরা কারোর সঙ্গে লড়াইতে নামি না, টেক্কা দিই না, বড় বলি না। বড় সবাই বড় বললেই বড়। আপনাদের মাধ্যমেই যেটা জানতে পারি যে ভারতবর্ষের সব থেকে বড় পুজো, ট্রেন, বাস, চায়ের দোকান, সর্বত্র আলোচনা। ভারতবর্ষের কাছে সব থেকে বড় এটা বড় পুজো। সেই থেকে আমি বলতে পারি একদম অবশ্যই আপনাদের কথা মতো চাহিদা অনুযায়ী দর্শকদের বিচারে আমরা এখনও এক নম্বরে আছি। আগামী দিনেও যাতে আপনারা সবাই সহযোগিতা করুন, আরও বড় শিল্পকলা এবং বড় বড় মণ্ডপ আপনাদের সামনে উপহার দিতে পারি।
মাকে কত কেজি সোনা দিয়ে?